এইভাবে যদি আপনি পরিচালনা করেন তাহলে আপনি কোনো জায়গায় আটকাবেন না।
ইয়েস।
আপনার যত বাধা বিপত্তি আসুক আপনার কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি যদি এইভাবে যদি চলতে পারেন, আপনার কাছে উনি যে কথাটা বলেছে যেরকম তিরিশ লাখ টাকা থাকলে দশ লাখ টাকা ইনভেস্ট করে আপনার চলেন
মনে করেন প্রবাস থেকে এসে বলে ভাই আমি গরুর খামার করবো, কিন্তু এনে কিন্তু প্রচুর অনেক একটা প্রফিট শুনেই লাভ দেয়।
না।
আপনি কিন্তু এনে ইনভেস্ট, আপনি বলতেছেন তিরিশ চল্লিশ লক্ষ টাকা শুধু এই খামারটা করতে।
গরুটার পিছনে যদি আমি গরুটাকে যদি আমি এক লাখ টাকা খাওয়াই, এই টাকাটা কিন্তু আমার জলে চলে গেছে না, এই এক লাখ টাকা আমার দুই লাখ টাকা আসবে।
হুম হুম হ্যাঁ সৌরভ ভাই, এই যে খামারটা আপনি করছেন, আসলে মনির ভাই যে মোটামুটি তিরিশ চল্লিশটা গাভীর জন্য যে শেডটা করছে, এখানে মোটামুটি কেমন টাকা খরচ হয়েছে বা কেমন টাকা খরচ হয়?
এখানে
এই যে আবার বাউন্ডারিটা দেখলাম তিন শেড দিয়ে পুরো বাউন্ডারি করেছে।
হ্যাঁ এক একবার পুরো এমন ভাবে করা হয়েছে, এখানে আমার খরচ হয়েছে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ লাখ টাকার মতো খরচ হয়েছে।
আচ্ছা,
এখানে যা কিছু আছে সব সব মানে একবার পুরো মজবুত, হ্যাঁ আদর করে।
মানে একদম আধুনিক করেই করছে। তারপরে এই ফ্লোরটা কিরকম ইয়া দিছে,
ফ্লোরটা ফ্লোরটা আপনার প্রায় আধা আধা ফুট থেকে বেশি আছে, মাঝে মাঝে মাঝখানে অনেক স্ট্রং করে, অনেক হেভি করে করা হয়েছে।
দেড় ফুটের মতো মনে প্রায়, মানে অনেক স্ট্রং, অনেক অনেক হেভি ইয়ে করছে। তারপর তারপরে এই যে খাবারের পাত্রগুলোও কিন্তু মোটামুটি অনেক হেভি করে মজবুত করেই করছে, তাই না?
জি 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 অনেক দেখেন সবকিছু ডাবল ডাবল করে করা, এখানে সম্পূর্ণ মজবুত করে করা হয়েছে আপনার।
শেডটা অনেক অনেক বড় করে করেছে।
জি
মোটামুটি কয়টা গরু রাখা যাবে এখানে?
এখানে রাখা যাবে আপনার পঞ্চাশ পাঁচ পঞ্চাশটা করে রাখা যাবে।
পঞ্চাশ ষাটটা গরু রাখা যাবে, তাই না? ও, এটার পিছনে ওইদিকেও আছে না?
হুম জি হ্যাঁ হ্যাঁ ওইদিকেও আছে, ওইদিকেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে মোটামুটি আপনারা মোটামুটি অনেকটাই কিন্তু ইনভেস্ট করছেন, তাই না?
জি জি অনেক অনেক টাকা ইনভেস্ট করা এখানে।
তারপরে আবার গরু টরু আছে, খাবার দাবার আছে, আসলে তিরিশ চল্লিশ লাখ টাকা কিন্তু
হুম এখানে এখানে প্রথম যখন ফার্মটা ফার্মটা যখন স্টাডি করা হয় তখন কিন্তু প্রায় এক কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে এখানে শুধু।
এই যে এই জায়গার মধ্যে, তাই না?
জি জি এক কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে।
চমৎকার। আসলে তারপরেও আসলে শুরুতে যদি আর একটু কম করে যদি ইনভেস্টটা করা হয়ে যেত, বা হয়তো
হ্যাঁ এটা ওইটা উনি উনি তখন ওনার কাছে এরকম ভালো কোনো লোক ছিল না, বোঝার মতো লোক ছিল না। তখন যে যেমনি বলেছে এইভাবেই করেছে, মানে এর জন্যই
কিভাবে খরচ কম কমাইয়া করা যায়, ওই ওই এই বুদ্ধিটা আসলে কেউ।
এই এই জিনিসটা এই বুদ্ধিটা আসলো না, এই আইডিয়াটা কেউ দেয় নাই, এর জন্য টাকাটা বেশি ইনভেস্ট হয়ে গেছে প্রথমে
আচ্ছা আচ্ছা, না আসলে অনেকে আনুষঙ্গিক যে স্ট্রাকচার, তারপরে এই যে মানে পুরো খামারে যে স্থাপন করাটা, এটার ব্যয়টা কিন্তু মোটামুটি অনেক টাকা, এটা কম না, তিরিশ চল্লিশ লাখ টাকা।
করতে চলে গেছে। হুম অনেক টাকা, অনেক টাকা।
তারপরে আছে গরু, তারপরে প্রতিদিনের যে তার কতগুলো এই যে খোল ভুসি, তারপরে এই যে ভুট্টা দানাদার খাবার লাগতেছে, তারপরে ম্যান পাওয়ার আপনাদের একটা প্রতি মাসে একটা খরচ আছে, বিদ্যুৎ বিল আছে, এগুলো মিলিয়ে কিন্তু অনেক টাকা খরচ আছে।
জি অবশ্যই অবশ্যই অনেক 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 টাকা কষ্ট আছে।
শুধু লাভ শুনে লাভ দিলে হবে না। তবে হ্যাঁ, এই শুরুতেই যদি আসলে এই যে ইনফ্রাস্ট্রাকচারটা, মানে এই ঘরটা মোটামুটি করে করা যায় কম খরচ করে, তারপরে এটা বাউন্ডারির ব্যাপার স্যাপার আছে, এই যে নিরাপত্তার একটা ব্যাপার, কারণ এত দেড় লাখ দুই লাখ তিন লাখ টাকার একটা গাবি থাকবে, এখানে একটা নিরাপত্তার একটা ব্যাপার আছে, সিসি ক্যামেরা এটা সেটা, মানে আধুনিকভাবে যদি করতে চান তাহলে কিন্তু আপনার এই যে এই যে স্টিল স্ট্রাকচার করছে, তাই না?
নিরাপত্তা ব্যবস্থা আছে। হুম অবশ্যই অবশ্যই। জি জি
আবার উপরে কিন্তু এই যে ফল সিলিং ইয়া দিয়ে গেছে, যে মানে তাপমাত্রা নিরোধক যে শীটগুলো দেওয়া হয়েছে, তো আপনার আবার এই যে শীতের জন্য মোটামুটি মনে করেন চতুর্পাশে কিন্তু ট্রিপল দিয়ে রাখছেন চমৎকারভাবে।
হুম মানে মানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। হুম হ্যাঁ ত্রিপল দিয়ে রাখছি, তারপরে আবার লাইটিং করা আছে আপনার।
প্রোডাক্ট লাইটিং করা আছে, লাইট দিয়ে রাখতেছেন।
হ্যাঁ,
আবার আবার গরমকাল যখন আসবে, এই যে প্রত্যেকটাতে কিন্তু ফ্যান আছে, ফ্যান আছে মিনিমাম দশটা পনেরোটা ফ্যান আছে।
প্রত্যেকটাতে ফ্যান আছে।
তো এই যে এটা কারেন্ট বিল, কারেন্ট বিল আছে প্রতি মাসে, হ্যাঁ, তো এইসব আনুষঙ্গিক খরচ মিলে আপনার মোটামুটি একটা খরচ আছে।
হুম, জি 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 জি
তো এইটা এইটা চালিয়ে যাওয়ার মতো তার এবিলিটি থাকতে হবে যারা নতুন করে আইসে
অবশ্যই ইনভেস্ট ইনভেস্ট থাকতে হবে। এই ইন- আপনি একটু পিছনে যদি ইনভেস্ট যদি না করতে পারেন তাহলে এই ব্যবসাতে নামে আপনার কোনো লাভ নেই।
লাভ নাই। ইয়েস, এই কথাটা কিন্তু অনেকে বলে না, বলে যে আরে ভাই অনেক লাভ, অনেক লাভ।
জি,
শুধু লাভ না, আগে খরচটা ইনভেস্ট করতে হবে, ইনভেস্টের পরে লাভ লস পরে হিসাব, তাই না?
আপনি ইনভেস্ট করতে হবে। জি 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 জি।
আমি এই মোটামুটি দর্শকদের একটা জানানো মানে জানাতে এটা চেষ্টা করেছি যে আসলে এই যে তিরিশ চল্লিশটা গরু লালন পালন করার জন্য কত ইনভেস্ট লাগে। হ্যাঁ, অনেকে করে কি আট দশটা গরু নিয়ে নেমে তারপরে আসে চালাইতে পারতেছে না,
না, এই এই এইসব করে তো আপনার হবে না। আপনি যদি আপনার দশটা গাভী নিয়ে যদি নামেন, দশটা গাভী কমপক্ষে আপনার পঁচিশ লাখ টাকা ইনভেস্ট, পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করে যে আপনি নামছেন, আপনার এই চিন্তা আপনার মাথায় রাখতে হবে, আমি পঁচিশ লাখ টাকা গাভীতে যদি ইনভেস্ট না করি, আমি দরকারে বিশ লাখ টাকা ইনভেস্ট করি, পাঁচ লাখ টাকা আমার হাতে রেখে আমি যাতে এটা আগামী এক বছর যাতে পরিচালনা করতে পারি, এই হ্যাঁ, খাবার দাবার পরিচালনা করতে পারি, লোকজনদের পরিচালনা করতে পারি, এই টাকাটা যাতে আমার কাছে ক্যাশ থাকে, তাহলে আমার যত সমস্যায় আসুক আমাকে বাধা দিতে পারবে না।
খাবার দাবার, হ্যাঁ ইয়েস, চমৎকার চমৎকার।
তো এই এই চিন্তা আপনারা আগে রাখতে হবে মাথায়। অনেকে করে কি, আমার গরু কিনে বেশি, আমার কাছে ক্যাশ বিশ লাখ টাকা, জি আমার কাছে ক্যাশ বিশ লাখ টাকা, পঁচিশ লাখ টাকা গরু কিনে লেছি, এখন পাঁচ লাখ টাকা আহ, হাতে আরো ঋণী।
গরু কিনে বেশি, গরু বেশি, পরে খামার খাকে খালি, হ্যাঁ, পরে দেখছে ব্যাংকে থেকে ব্যাংকে থেকে টাকা তুললা মানুষের থেকে ধার দেওয়া না করে সেরা করে, পরে দেখছে পরে আবার এই গরু বেচে আবার তার ধার সুদ করা লাগে
হ্যাঁ, তাইলে তাইলে আমার বেশি করে কিনে লাভ হয়েছে কি? এর জন্যই যা কিছু করা হাতে ক্যাশ টাকা রেখে অল্প টাকা দিয়ে করো, হাতে ক্যাশ টাকা করো, তাইলে তোমার যত বাধা বিপত্তি আসুক কোনো সমস্যা নেই।
অল্প। হ্যাঁ, তারপরে দেখছে যে এটা থেকে মোটামুটি আমার একটা দুইটা বাছুর বিক্রি করলাম, কিছু দুধের টাকা এটা সেটা দিয়ে আস্তে আস্তে আমি খামারটা বড় করলাম।
জি জি জি।
মানে প্রথমেই
আপনার আমরা তো আপনার তো বছরে বছরে দুইটা চারটে বাচ্চা আসতেই আছে, আসতে আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি চান যে এই- এখান থেকে রাখবেন তাও পারেন, অথবা কি কি আপনি যদি বলেন যে এখান থেকে বিক্রি করে আমি আর ভালো মানের আনবো, আর তাও আপনি পারতেছেন।
হ্যাঁ ইয়েস
আপনার তো আস্তে আস্তে প্রতি বছর বছর এটা বাড়তেছে, তো আপনার তো একবার করার কোনো মানে আসে না।
ইয়েস হ্যাঁ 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 না, আর একবারে করে ফেললে হয় কি, ইনফ্রাস্ট্রাকচারে যদি আপনি প্রথমে খরচ করে ফেলেন টাকাটা কিন্তু ফিক্সড, আপনি এই ঘর থেকে কিন্তু টাকা আসবে না।
আর টাকাটা না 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 না,
তাহলে আপনার আগে গরুতে আগে বেশি নজর দিতে হবে, গরুর দিকে নজর দিতে হবে বেশি।
গরু আপনি এই এই- এখানে যদি আপনি নজরটা বেশি দেন তাহলে আপনার হবে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় আমি দশটা গরু নিয়ে নামছি, তো আমার কাছে টাকা ক্যাশ নাই, হঠাৎ করে একটা গরু অসুস্থ হয়ে গেছে, এখানে আমার আট দশ হাজার টাকা চলে গেছে, লোকের বেতন দিতে হবে, কারেন্ট বিল দিতে হবে, এর জন্য সবকিছু মিলে আবার খাবার দাবার আছে।
হ্যাঁ ইয়েস হ্যাঁ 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 হ্যাঁ
আপনি দেখতেছেন যে আপনি হ- নিজে হয়রানি হয়ে গেছেন, তখন আপনার মাথা নষ্ট হয়ে গেছে, এখন কি করবেন?
হ্যাঁ হ্যাঁ ইয়েস
তো এর জন্য এই চিন্তা ভাবনাটা আপনি আগে করে নিতে হবে।
ইয়েস। পরে দেখছে যে বড় বেচে বেচে সব গরু বেচে ফেলাইছে, তখন তো পরে কয়, ভাই ইয়া এই খামারে আইসে না, না ভাই দুধের খামারে লস এই সেই, হ্যাঁ এইটা আগে ইয়া করতে হবে।
আর সবগুলো বেঁচে ফেলেছে আর লস। হ্যাঁ
আর আরেকটা বিষয় হচ্ছে, আমি একজন অভিজ্ঞ লোক থেকে শুনেছি যে খামারি বলেছেন যে যদি আপনার কাছে তিরিশ লক্ষ টাকা থাকে আপনি দশ লক্ষ টাকা নিয়ে নামেন, পরে পাঁচ লাখ, পরে পাঁচ লাখ, দুইবার তিনবার যাওয়ার পরেও যেন আপনি বাকি দশ লাখ ইনভেস্ট করতে পারেন, এইভাবে নামা নামা।
হুম, ইয়েস ইয়েস ইয়েস, উনি উনি যে কথা বলেছে অনেক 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 একটা ভালো কথা বলেছে।
হ্যাঁ।
তাইলে এইদিকে যদি আপনি ইনভেস্ট করেন, এভাবে যদি আপনি পরিচালনা করেন, আপনি একটা খামারে যত যত সমস্যায় আসুক উনি যেভাবেই পারে সেভাবে আপনি দাঁড়াতে পারবে।
হুম হুম
কারণ ওনার কাছে ক্যাশ আছে।
ইয়েস
এখন যদি আমি এক লাখ টাকা দরকার, এক লাখ টাকা আমি ইনভেস্ট করছি, আমার কাছে টাকা আছে, আমি ইনভেস্ট করছি এখন, কিন্তু এই টাকাটা কিন্তু আমার বেকার না।
হ্যাঁ হ্যাঁ না,
আমি তো এই এই পুঁজিটাই অনেকে লাগাইতে পারে না, এর জন্যই তার ব্যবসায় কোনো উন্নতি হয় না।
চমৎকার। আপনার কাছ থেকে আসলে এই যে অভিজ্ঞতা, দশ পনেরো বছর ধরে আপনি গাভী লালন পালন এই যে খামারে আছেন, আসলে এই যে মূল্যবান কথাগুলো অনেকে কিন্তু বলে না।
জি জি না, লাভ
হ্যাঁ, শুধু বলে ভাই লাভ লাভ, আরে লাভ লাভ বলতে বলতে পরে তার সব মানে গরুই নাই।
লাভ লাভ আসলেও লাভ আছে, কিন্তু আপনার পরিচালনা পরিবেশনা এইগুলো যদি আপনি ঠিকঠাক করে মেনটেন করতে পারেন তাহলে আপনার লাভ আছে।
ইয়েস, এটাই এটাই আজকে আমরা সুপ্রিয় দর্শক, আমরা এই যে সৌরভ ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু অভিজ্ঞতা শেয়ার করলাম। আসলে তিনি দশ পনেরো বছর ধরে এই গাভী লালন পালনের সাথে জড়িত। ওনার যে অভিজ্ঞতা, আসলে হুট করে আপনারা কেউ নামবেন এ কথা আমি বলি না, আগে জেনে বুঝে শুনে, হ্যাঁ, তারপরে অল্প অল্প করে আস্তে আস্তে আপনার খামারটা বাড়ান। হ্যাঁ, হঠাৎ করে এসে এক কোটি টাকা খরচ করলেন, পরে দেখছে আপনার পঞ্চাশ লাখ টাকার গরু নেই।
গরু নেই।
এই জিনিসটা খেয়াল রাখবেন। ধন্যবাদ সৌরভ ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
বলেন।